এই যে এটা আমার সমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে বাজারে ছাগল নিয়ে আসছেন কয়টা?
ছাগল নিয়ে আছি বিশটা।
বিশটা।
হ্যাঁ, আছে ষাটটা।
এখন আছে কয়টা? আচ্ছা, এটা তো আপনার সব থেকে বড় ছাগল আজকের।
বড় ছাগল, আজকের বড় ছাগল।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এইটা তোতার কোরাস।
তোতার কোরাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, কম বেশি করে দিবেন যদি কেউ নিতে চায়?
হ্যাঁ দেব।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসায় রূপসা আনসার ক্যাম্পের সামনে।
রূপসা আনসার কাপের। কি নাম আপনার?
আমার নাম আব্দুল জলিল।
আব্দুল জলিল।
হ্যাঁ,
কেউ যদি আপনার কাছ থেকে ছাগল নিতে চায় তা কম বেশি করে দিতে পারবেন?
এই খাসির ওজন আছে তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ, এইটা তিরিশ কেজি ওজন আছে, তিরিশ কেজি, তিরিশ কেজি।
আচ্ছা,
এই দেখেন আমার সমান তিরিশ কেজি ওজন। এই যে, হ্যাঁ, এই যে আমার চাই উঁচা।
পুরো আপনার মতন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি। আচ্ছা, আপনি আজকে ছাগল নিয়ে আসছেন কয়টা?
আমি চারটা নিয়ে এসেছিলাম।
চারটা নিয়ে আসছেন, এখন আছে কয়টা?
হ্যাঁ, তিনটা আছে, একটা বিক্রি করে দিয়েছি।
তিনটে আছে না? আচ্ছা, এটা কি জাতের ছাগল?
জি, এ যমুনাপাড়ি ক্রসের, ক্রসের।
যমুনাপুরি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, এর মাথার ইটা তো বেশ সুন্দর দেখতে, প্রচুর রাগী।
প্রচুর রাগি, প্রচুর রাগি।
আচ্ছা, এর দুই দাঁতে।
আর দাঁতে মাত্র দুইটে, মাত্র দুই দাঁতে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
তো ভাই চা চাই না, একদম পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে, একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা হলে।
বিট করার জন্য নেবে, এরা গোসের উপযোগী না, বীজ দেওয়ার জন্য, খামার উপযোগী একটা পাঠা।
বীজ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়ার জন্য খামার উপযোগী একটা পাঠা।
ও আচ্ছা, এটা বীজ দেওয়ার জন্য সব থেকে উপযোগী একটা পাঠা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার খামারে বীজ দেওয়ার জন্য সেটা সব থেকে ভালো হবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা
আমার নাম্বার যোগাযোগ করলে আমার কাছে আরো অনেক ছাগল আছে আমার ফার্মে, নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের ছাগল?
এটা বড় ক্রস সাইজ,
এটাও ক্রস। আচ্ছা, এর কয়টা বাচ্চা দিছে কয়টা এখন পর্যন্ত?
দুটো করে বাচ্চা দেয়, তিনবার বাচ্চা দিছে, এবার বাচ্চা দিলে চারবার বাচ্চা হবে, চারবার বাচ্চা হবে।
দুইটা করে। আচ্ছা, এবার এবার দিলে চারবার হবে। আচ্ছা, এর বাজার মূল্য চাচ্ছেন কত?
আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি, পাঁচশো টাকা দাম চাচ্ছি।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, কম বেশ হবে?
হ্যাঁ, কম বেশি আছে।
কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা, আর আর কোনটা?
আর আছে পিছনে একটা,
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ক্রসের।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ, দুই দাঁত বয়স, অনলি দুই দাঁত, অনলি দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল শেখ।
মোহাম্মদ জামাল শেখ। আচ্ছা, ছাগল নিয়ে আসছিলেন কয়টা?
পাঁচটা, দুইটে।
পাঁচটা। এখন আছে কয়টা? দুইটি আছে। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা জাতের।
হরিয়ানা।
হ্যাঁ, ষোলো হাজার আছে, কম বেশি আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? ষোলো হাজার। কম বেশি করা যাবে? আচ্ছা, এটা তো বেশ দুধ হয় কতটুকু?
দুধ এক এক কেজির উপরে দুধ হয়।
এক কেজির উপরে দুধ হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বজলুর রহমান।
মোহাম্মদ বজলুর রহমান।
জি,
আচ্ছা, আজকে ছাগল নিয়ে আসছিলেন কয়টা?
দশটা এখন আছে চারটি।
এখন আছে কয়টা? চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাম কেমন? কোনটার দাম কত কি?
এ আছে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পঁয়ত্রিশ।
সাড়ে চার হাজার, পাঁচ হাজার। আচ্ছা, চারটে যদি একবারে কেউ নেয় তাহলে কত দিয়ে নিতে পারবে?
একটু কম বেশ করে নেওয়া যাবে।
কম বেশ করে নিলে নেওয়া যাবে।
হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে কম বেশ করে নেওয়া যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজু মোড়ল।
মোহাম্মদ রাজু মোল্লা, রাজু মোড়ল।
মোড়ল।
আচ্ছা, কয়টি ছাগল নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এর দাম কেমন? এটার দাম কত?
এটার দাম চাইছি সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। কম বেশ করে নেওয়া যাবে।
হুম, যাবে।
আচ্ছা, এটার দাম কত? এটা
ওই একই দাম।
একই দাম, সাড়ে আট। আচ্ছা, এই তিনটার দাম কত? কোনটা কত?
তিনটের দাম চাচ্ছি কুড়ি হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, পাঁচটা যদি একত্রে নেয় সে কত দাম হবে?
পাঁচটা নিলে দাম হবে পনেরো আর কুড়ি, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার হলে দেবেন। আচ্ছা, কম বেশ হলে কি দিবেন?
দেবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
জাকির মোল্লা।
জাকিরুল। আজকে কি বেড়া নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, এ দুটে
কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই বেড়া?
সাড়ে সাত চাচ্ছি।
সাড়ে সাত। দুটো? দুটো সাড়ে সাত। আচ্ছা, কত কেজির মতো গোশ হবে এতে?
এটা তো বসবো না।
ও আচ্ছা, সাড়ে সাত। কম বেশি হলে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি তো একটু দিতে হবে।
কম বেশি হবে, দাম দর করে নেওয়া যাবে।
হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
ইব্রাহিম।
আচ্ছা, আপনি এই হাটে কয়টি ছাগল নিয়ে আসছিলেন?
এই ছাগল নিয়ে আসি না, আমি দশটা বিশটা কিনি, আমি ঢাকা থেকে হ্যাঁ, ঢাকায় কিনে নিতে দেবো।
ও, ঢাকায় নিয়ে যাবেন কিনে? আচ্ছা, কত টাকা কিনলেন এগুলো? কোনটা কত টাকা করে নিলেন?
এগুলো এই জোড়া হলো ষোলো হাজার পড়ছে, ব্যাকে বাউন্ন হাজার পড়ছে।
এই দুইটা ষোলো হাজার আর এইগুলো বাহান্ন হাজার।
এ হ্যাঁ, এগুলো বাউন্ন হাজার। এই যে আটটা
আচ্ছা, আপনি ঢাকা থেকে আসছেন?
ঢাকা থেকে আইছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব ঢাকায় নিয়ে যাবেন?
ঢাকা ঢাকা নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকায় নিয়ে কি এগুলো জব করবেন না বিক্রি করবেন?
বিক্রি করুন, বিক্রি করুন, খুচরা খুচরা।
এগুলো বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি ঢাকা থেকে এই ছাগল কিনতে আসছেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।